এমন করে রেনলে কে ঠিক থাকতে পারবো? ও by the way, I am Tofael L Tofael from Feni, বিখ্যাত মজুমদার বাড়ি। আর চিনতে পারছেন নি? গতকাল
সি, গতকাল সুজন বিশ্বাসের লগে টানাটানি খেলে চিৎকার হয়ে গেছিলাম। শেষে সুজন বিশ্বাস আমার কাঁধ নিয়ে উঠে বসছিল। কেন?
কি সুন্দর করে কথা গান কইছে, আমি জাস্ট আমার ভিতর তোলবারে ভূমিকম্প হয়ে গেছে, 8.7 হয়ে গেছে। If you don't mind, আমি আপনাকে একখান কথা বলতে পারি?
কই হালান না, অসুবিধা কি?
এই একখান আগে, জাস্ট একখান আগে আমি কল্পনার ভিতরে আপনার লই এত কল্পনা হান দিয়ে গেছি একদম একদম।
ওমা, কি এখন হাসানি?
আচ্ছা, কল্পনা আমি আপনি চুল চলে আসছিল, আমি আপনারে তো ভালোবাসি হালাইছি।
হাসা, কল্পনায় আপনি চাইলে তো ফার্নাস শেঠিরও ভালোবাসার কথা কইতেন হারেন। কল্পনা আসলে এমন একটা জিনিস, আপনি কল্পনায় যা আঁকবেন তা দৌড়ে ভাসিয়ে হালতে পারবেন। অন আমি যাই।
যাই বলে যেতে নাই রে, আরেকটু থামি জানা রে।
কিয়া?